হুম।
এতদিন মোটামুটি আজ 300 350 বছর ধরে দাদুর পরিবার এখানে, সরি অরুণের পরিবার এখানে পুজো করে আসছেন। ও দাদু, তার বাবা, তার দাদুর বাবা আর কি। কারো মাথায় এই জিনিসটা আসেনি এবং এতদিন পাওয়া যায়নি। আজ পাকাপোক্তভাবে একদম কংক্রিট দিয়ে মেজাটা ঢালাই করা হচ্ছিল, মানে সারা জীবনের মতনই একটা কংক্রিটের একটা স্থায়ী ব্যবস্থা হচ্ছিল।
হ্যাঁ,
সেই কারণেই হঠাৎ করে যেন বাবা সিদ্ধিদাতা গণেশ এবং কার্তিক এই ভোলানাথ ওনারা নিজেরাই এসে ধরা দিলেন।
এই দেখো না পুরো মন্দির কাজ চলছে। হুম
মানে এটা সত্যি একটা অলৌকিকের ব্যাপার। হয়তো এই ভিডিওটা দেখে অনেকে বলবেন যে এটা কুসংস্কার ছড়াচ্ছি, কিন্তু সেটা নয়। কিন্তু এতদিন কারো নজরেও আসেনি বা কেউ পায়নি। ওর দাদুর বাবার আমল থেকে এখানে পূজা হচ্ছে, প্রায় 350 থেকে 400 বছরের প্রাচীন। আমি জানি, যেহেতু পাশের অঞ্চলেই আমার ঘর, 9 নম্বর।
হুম
আর অতদিন পাওয়া যায়নি। আজকে যখন মানে একদম মানে পার্মানেন্টলি কংক্রিটের মেজা ঢালাই হচ্ছিল, ঠিক সেই সময় পাওয়া গেল।
হুম।
যাই হোক, এটা ওনারা ওনাদের পক্ষ থেকে যেটা করার করবেন। আমিও এই ছবি এবং এই ভিডিও তথ্য
তো পুরস্করণ হবে, এখন তো করা যাচ্ছে না। আমি মন্দিরটা ফিটিং হলে এখন তো এরকম পুরস্করণ করতে হবে, যেহেতু এসছে ছিল
এটা আমি যারা আঞ্চলিক ইতিহাস গবেষক আছেন এবং তথ্য সংস্কৃতি দপ্তরে যারা আছেন তাদেরকে আমি নিয়ে এসে দেখাবো এই মূর্তিগুলি কিসের, কোন পাথরের এবং কত পুরনো হতে পারে। এটা আমার যতটুকু আইডিয়া, মানে অনেকটাই পুরনো হবে, প্রায় হাজারের উপরে।
অনেক পুরনো। পাথরের এই পাশে আমরা দু ভাই মানে বা কাজ করছিলাম, তো মানে পাথরের মতো দেখাচ্ছিল যে আমরা কেউ জানি, আমাদের পূর্বপুরুষও জানেনি, মানে যারা জানে আমার দাদুরা জানতো
হ্যাঁ, হুম। এটাকে আর একটু তো খুলে দেখতে পারতে, এক্সপ্লোর করতে পারতে জায়গাটা, আর কিছু নাই।
না। পুড়েছি আর কিছু নাই না।
এইখান থেকে ওই গণেশ মূর্তি এবং ওই কার্তিক মূর্তি আর ওই পাথরটা পাওয়া গেছে, ওই শিবলিঙ্গ।
হ্যাঁ, শিবলিঙ্গ, শিবলিঙ্গ কইটা সুলতান বেজানা জায়গায়।
এতদিন যে ওই
এই যে এইটা হচ্ছে আপনার মায়ের মাথার এইটি, এই যে মায়ের গলা মাথা, তো এই জায়গায় মানে গণেশ ছিল।
আচ্ছা,
আমরা গণেশ আছে বলে জানতাম না কেউ, মানে নিচে ছিল।
হুম হুম
ঢালাই টালাই হচ্ছে আর কি, তো ঢালাই করার আগে মিস্ত্রি বলছে তাহলে আমরা তো লাগতে পারবো না, তাহলে একবার এসো কানটা করে এগুলো একটু বাগিয়ে দাও। তখন ওকে পাওয়া গেছে তোলে। এই যে এখানে ইঁদুরটাও আছে, বহু পুরনো জিনিস, মানে এটা প্রচুর ভারী শিলা পাথর একটা
হুম। যে চণ্ডী মায়ের মন্দিরে আমরা বসে আছি, এটা প্রায় 350 থেকে 400 বছরের পুরনো মাটির ছিল, সেটাকে পুনর্নির্মাণ করা হচ্ছে।
মাটির ছিল, এখন নির্মাণ হচ্ছে।
ওইখানে ওই নির্মাণ কাজ চলতে চলতে আজকে 15ই সেপ্টেম্বর এই মাটির তল থেকে এই সিদ্ধিদাতা গণেশ এবং কার্তিক মূর্তি এবং এই শিবলিঙ্গটি পাওয়া গেছে।
আমি পূজা করি, আমি বাগাচ্ছিলাম
এইগুলো খুঁজে পাওয়ার পরে ওরা আরও মোটামুটি ভালো করে এটাকে খোঁজাখুঁজি করেছে, আর কিছু সেরকম পাওয়া যায়নি। তবে প্রথমে যদি আমি আসতে পারতাম হয়তো আর একটু গভীর করে তাড়া করে দেখতাম। যাই হোক, এখন হ্যাঁ।
না, আমরা দেখেছি অবশ্য।